ব্যবসা করতে হবে আপনাকে সবসময় ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে। যেহেতু আমি ম্যানুফ্যাকচারিং করছি, আমার থেকে আর মাল কোথাও সস্তায় পাবেন না। আপনি চাইলে পুরো কলকাতা ঘুরে তারপর আমার কাছে আসুন, আমার কাছে সব থেকে কম দামে আপনি র মেটেরিয়াল পাবেন। আমাদের কাছে র মেটেরিয়াল শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। আপনার নিজের পছন্দ মতো প্রিন্ট এবং নিজের পছন্দ মতো, যদি কেউ 1 টন মাল নেয় তাকে 25 কেজি র মেটেরিয়াল ফ্রি দেওয়া হবে।
লোগো।
যে 2 টন মাল নেবে তাকে 50 কেজি র মেটেরিয়াল ফ্রি দেওয়া হবে এবং যারা 3 টন মাল নেবে তাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি ফ্রি দেওয়া হবে। আমি সাইনুর হোসেন, MM এন্টারপ্রাইজ থেকে আবারও চলে এসেছি, আবারও আমাদের ফ্যাক্টরির ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে দাদার ফেসবুক চ্যানেলে আমরা অনেক কাস্টমার পেয়েছি, অনেক রেসপন্স ভালো এসছে, তাই আমরা আবারও দাদার চ্যানেলে ভিডিও নিয়ে চলে এসেছি এবং আমাদের কিছু স্পেশাল অফারও দিচ্ছি। যেহেতু আমাদের 2 লাখ ক্রস হয়ে গেছে, যার জন্য আমাদের আপনার স্পেশাল কিছু র মেটেরিয়ালসের উপর অফার দিচ্ছি। আপনাদের এরকমই সাপোর্ট যদি আমাদের থাকতে থাকে তাহলে আমরা চেষ্টা করব এই র মেটেরিয়ালে আরও কম দামে র মেটেরিয়ালস আপনাদেরকে দেওয়ার।
মানে মার্কেট থেকেও কম দামের মধ্যে পেয়ে যাবেন।
মার্কেট থেকেও তো অবশ্যই কম পাবেন, তার থেকেও চেষ্টা করবো আরও যদি কম দেওয়া যায় আপনাদের।
আচ্ছা, তো এই যে অ্যাড্রেসটা কোন জায়গায় রয়েছে?
এটা আমাদের হচ্ছে মধ্যমগ্রাম বাদু রোড, কাঠোর মোড়ে এটা আমাদের অবস্থিত। যারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে L238-এর বাস ধরে আপনি আসতে পারবেন এবং যারা শিয়ালদা থেকে আসতে চান, বনগাঁ লোকাল বা হাসনাবাদ লোকালের ট্রেন ধরে মধ্যমগ্রাম আসতে হবে।
আচ্ছা,
বাকি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো,
মানে কোনো অসুবিধা হলে টোটাল গাইড কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো এইখানে তো দেখতে পাচ্ছি পুরো র মেটেরিয়ালে ভর্তি রয়েছে।
একদমই তাই। এটা তো দাদা জাস্ট আজকে কাজ, মানে সপ্তাহ শেষ বলে কাজ কম, অন্য সময় সপ্তাহ শুরুর দিকে আসলে আপনি দেখতে পারবেন এখানে ঢোকার আপনি পা রাখার জায়গা পাবেন না।
হুম। আচ্ছা, তো এইগুলো কি রয়েছে?
এগুলো হচ্ছে আমাদের রোল, ল্যামিনেশন করা হবে এর উপর, এগুলোকে বোর্ড বলা হয়।
আচ্ছা,
এগুলোর উপর আমাদের শালপাতা, কলাপাতা, ফ্লাওয়ার এগুলো ল্যামিনেশন করা হয়। রোলগুলোই কীভাবে ল্যামিনেশন হচ্ছে, কীভাবে কাটিং হচ্ছে, পুরো প্রসেসিং আমার কারখানায় কিভাবে চলছে আপনাকে পুরো চলুন দেখিয়ে দিই। তো এইটা যেটা দেখছেন, এটা হচ্ছে আমাদের যে রোলটা দেখেছেন, এই যে এই রোলটা এখানে লাগানো হচ্ছে।
হুম।
লাগানোর পর ওই দিক থেকে আমাদের ফিল্ম আসছে, ফিল্মটা আসার পর এখানে মাঝখানে পেস্টিং হয়ে যাচ্ছে। এই যে ইয়েলো কালারের যেটা দেখছেন, এটা হচ্ছে আমাদের গাম।
আচ্ছা, এটা কি রয়েছে? আচ্ছা
এটাতে আমরা ভালো করে পেস্টিং হচ্ছে, কারণ গাম একটা ইম্পর্টেন্ট পার্ট। এটা যদি পেস্টিং যদি সুন্দর করে না করি, আপনি কিন্তু মালটা সুন্দর করে বানাতে পারবেন না। যখন দেখবেন, যখন হিট দেবেন ডাইসের ভিতরে, তখন প্লাস্টিক উঠে যাবে। তো এরকম না। এরপর এটাও ল্যামিনেশন মেশিন দেখছেন, আমাদের এই একটা ল্যামিনেশন মেশিন আছে এবং এর পাশে যেটা দেখছেন ওটাও একটা ল্যামিনেশন মেশিন। এই তিনটে আমাদের ল্যামিনেশন চলছে।
আচ্ছা, বাহ।
এপাশে আসুন, আপনাদেরকে আরও জিনিস দেখাই।
তো লেমিনেশনের পরের স্টেপ কি রয়েছে?
ল্যামিনেশনের পরে এরকম রোল হয়ে যাচ্ছে, এই দেখছেন, এই রোলটাই আপনার চলে যাবে এই মেশিনে। দেখুন, এটা একটা নতুন কলা পাতার ডিজাইন আমরা চালাচ্ছি, ঠিক আছে?
হুম হুম।
এই যে এটা দেখছেন, এই রোলটা এখানে লাগছে, এখানে লেবে ওখানে আমাদের শিটটা কাটিং হয়ে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে শিটটা আমাদের এখানে কাটিং হয়ে যাচ্ছে।
চৌকো ফরম্যাটে শিট কাটিং হয়ে যাচ্ছে।
বাহ, আচ্ছা
পুদিনা পাতা, এটা যেটা ডিজাইনটা দেখছেন, আমরা পুদিনা পাতা বলে থাকি আমাদের ভাষায়, আপনারা দেখে যা হোক নাম দিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা খুবই
মানে আপনার মনের মতো কিন্তু ডিজাইন নিয়ে করতে পারবে।
একদমই তাই। এটা হচ্ছে একটা কাস্টমারের আমাদের অর্ডার আছে, যার জন্য এই পুদিনা পাতার ডিজাইনটা আমাদের বানানো হয়েছে। আপনি চাইলে কলা পাতা, শাল পাতা, বট পাতা, যে কোনো পাতা আপনি চালাতে পারবেন। এই মুহূর্তে দেখতে পারেন আমার পুরো ইউনিটে কি পরিমাণে কাজ হচ্ছে। তো এর ফাঁকেই আমরা বুঝতে পারবেন আমরা হচ্ছে কেমন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, কারণ আমাদের কাছে অল অফ স্টক সবসময় অ্যাভেলেবেল পাবেন এবং র মেটেরিয়ালের যে দাম, যে কোয়ালিটি এক নম্বরের পাবেন। মার্কেট থেকে কেজি পিছু হলেও 2 থেকে 3 টাকা করে আপনারা কম পাবেন। তো এটা যেমন দেখলেন পুদিনা পাতা কাটিং হচ্ছে, এটার মধ্যে দেখুন আমাদের স্কেপি লাগানো আছে, স্কেপি এটার মধ্যে কাটিং হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
ওটার মধ্যে যেমন শাল, এই দুটোর মধ্যে আমাদের শাল পাতা কাটিং হচ্ছে।
আচ্ছা,
সমস্ত কিছু সবসময় আপনি অ্যাভেলেবেল পাবেন।
হুম,
কাটিং হওয়ার পর এরকম চৌকো শিটটা আমাদের লাট করা হচ্ছে, এই লাটটাই আপনার যাবে সার্কেল কাটার মেশিনে। নেক্সট স্টেপ, যেটা ফাইনাল স্টেপ আমরা বলি, সেটা হচ্ছে এই যে এই মেশিনটা আমাদের এই মেশিনে উঠছে, এই মেশিনে আমাদের সার্কেলটা কাটা হচ্ছে।
আচ্ছা
এই যে সার্কেলটা দেখছেন, দেখুন সার্কেলটা প্রপার সার্কেল শেপে কেমন কাটিং হয়ে যাচ্ছে। আপনার না কোনো ছোট না বড় কোনো রকম সাইজ হবে না, প্রপার শেপ আপনি পাবেন। এখানে দেখুন, এখানে আমাদের তৈরি কাটিং করার পর আমাদের 25 কেজি করেছে বস্তা, 25 কেজি করে বস্তা আমরা প্রত্যেকটা লাইভ ভিডিওতে দেখাই যে আমাদের বস্তা কেমনভাবে প্যাকিং হয়, কত ওয়েট আছে, প্রত্যেকটা কিন্তু আমাদের লাইভ ভিডিওতে আপনারা দেখতে পাবেন। 25 কেজির থেকে সবসময় আমরা বেশি করে দিয়ে থাকি, এরকম না যে আপনি 25 কেজি মানে 25 কেজি, যেমন 25 কেজি 80 গ্রাম এটা আমরা বস্তার মধ্যে প্যাক আউট হবে। তো কারখানার ভিতরে অনেক সাউন্ড হচ্ছে, যার জন্য বাকি কথাগুলো আমরা একটু বাইরে গোডাউনে এসে বলি। আপনারা যদি চান আপনাদের নিজেদের কোনো লোগো বা নিজেদের কোনো প্রিন্টিং যদি করাতে চান, সেটাও আপনি আমাদের থেকে করিয়ে নিতে পারবেন। আমরা নিজেদের লোগো লাগিয়ে নিজের মতো প্রিন্ট করে দিয়ে দিতে পারবো। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। আমাদের কলকাতা বড়বাজারে গোডাউন আছে, বড়বাজার থেকে অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয়ে যাবে। আপনাকে আসতে হবে না, বাড়ি বসে ফোনে অনলাইনে অর্ডার করুন, অনলাইনে পেমেন্ট করুন, মাল আপনার চলে যাবে। এবং যেটা আমাদের অফার সেটা হলো র মেটেরিয়ালের উপর। র মেটেরিয়াল 1 টনের ওপরে যদি আপনি র মেটেরিয়াল নেন, 25 কেজি র মেটেরিয়াল বিনামূল্যে আপনি ফ্রি পেয়ে যাবেন 1 টনের ওপর র মেটেরিয়াল নিলে, এবং
আচ্ছা, মানে কেউ যদি 1 টন মাল নিচ্ছে তার সাথে কিন্তু সে 25 কেজি আরও এক্সট্রা পেয়ে যাচ্ছে।
এক্সট্রা পেয়ে যাচ্ছে। এবং যারা 2 টনের ওপর র মেটেরিয়াল নেবে তাদের ক্ষেত্রে 50 কেজি র মেটেরিয়াল আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এবং 3 টনের ওপরে যদি র মেটেরিয়াল নেন তাদের ক্ষেত্রে পুরো ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
বাহ, যে কোনো জায়গাতে হতে পারে।
না, এটা সেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনার ডেলিভারি ফ্রি, ওয়েস্ট বেঙ্গলের ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো জায়গাতে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছে।
যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয় তাহলে 50-50, 50% আমাদের, 50% কাস্টমারকে পে করতে হবে।
আচ্ছা, যদি কেউ চায় আপনার মতো এরকম একটা ইউনিট খুলতে, সেক্ষেত্রে তার জায়গা আর কতটা টাকার প্রয়োজন হবে?
দেখুন জায়গাটা তো আমার যেহেতু হিউজ জায়গা দেখছেন, কারণ আমার অনেকগুলো মেশিন চলছে। আপনি যখন ফার্স্ট স্টার্ট করবেন 3 রকম মেশিন আপনার লাগবে, সেই ক্ষেত্রে আপনার মোটামুটি ধরে রাখুন 400 থেকে 500 স্কোয়ার ফুট জায়গা হলে আপনার হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা,
এবং যেটা লাইন আছে 440 লাইন লাগবে। আমাদের এই ব্যবসা যদি করতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এর যে মেশিনারিগুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন, আমরা তৈরি করছি। এর যে র মেটেরিয়ালটা, যে ফিল্মগুলো, যেগুলো এইচ ওভার এভরিথিং যা যা লাগে সব আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমরা শুধু বলছি না, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েও দিচ্ছি, সামনাসামনি আসলে দেখতে পাবেন আমরা কিভাবে তৈরি করছি, কিভাবে প্রসেস করছি। শুধুমাত্র এরকম বস্তা বস্তা লাট করে রাখলেই তারা ম্যানুফ্যাকচারিং হয়ে যায় না, আমাদের মতো তাদেরকে ইউনিট দেখাতে হবে, কি করে মাল প্রসেসিং হচ্ছে দেখতে হবে, তারপরই। ওই জন্যই বারবার বলা, ম্যানুফ্যাকচারের কাছ থেকে ব্যবসা শুরু করবেন। 1 টাকা 2 টাকা হলে কেজিতে সবসময় কম পাবেন। কম নিয়ে কি হবে, কম যখন আপনি কম পাবেন তখন তো আপনি কম দামে মার্কেটে ছাড়তে পারবেন, তাহলেই তো গিয়ে আপনার প্রফিটটা একটু দাঁড়াবে।
অবশ্যই।
ওই জন্যই সবসময় ম্যানুফ্যাকচারের কাছে ব্যবসা করবেন। একবার MM এন্টারপ্রাইজে আসুন, দেখুন, দেখে ভালো লাগলে তারপর ব্যবসা করুন। আসলেই যে ব্যবসা করতে এরকম ব্যাপার নেই, আপনি আসুন, এসে আমাকেও যাচাই করুন, সবাইকে যাচাই করুন, করে যেটা যার সাথে ভালো লাগবে তার সাথে ব্যবসা করুন।
মানে একবার আসুন, আপনি আরও 10 জায়গা ভিজিট করে নিন, সবার লাস্টে আসুন, তাও একবার এসে জাস্ট ভেরিফাই করে যান বাইরের থেকে কীরকম দাম কম পাচ্ছেন না বেশিতে পাচ্ছেন।
একদমই তাই, বেশি পাচ্ছেন। একবার ভেরিফাই করুন, 10 জায়গায় ঘুরে এসে একবার ভেরিফাই করুন। ভিডিওটা এখানেই শেষ করলাম। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করবেন, কল করে অল ডিটেলস যদি কিছু জানার থাকে আমরা আপনাকে জানিয়ে দেবো। নমস্কার।